সাধারণ মানুষ হিসেবে আমরা তো আসলে এত কিছু বুঝবো না, সেক্ষেত্রে আমরা সাধারণত যে করি যে সরকারি যে সেবা কেন্দ্র আছে বা হসপিটালে সেখানে যাই, ওখানে একটা টিকা কার্ড করে এবং ওনারাই কিন্তু বলে দেয় যে এতদিন পরে আছেন, এটা হচ্ছে ফ্রি, এটা ফিক্সড যে পরে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে স্থির করা, ফিক্সড।
এর বাইরে যে কিছু টিকার কথা বললেন, তো এটা আসলে আমি দেবো কিনা, কোত্থেকে দিব বা কিভাবে দিব, এইটা স্যার আমি আসলে কিভাবে কনফার্ম হব?
হুম, আচ্ছা, ম্যাক্সিমাম টিকা কেন্দ্রগুলো বিশেষ করে বেসরকারি যেগুলো, এগুলো টিকা কেন্দ্রগুলো বেসরকারি টিকাগুলো দেয়।
জি।
যেমন এম আর খান শিশু হসপিটাল, ঢাকা শিশু হসপিটাল, তারপর হচ্ছে এই যে প্রাইভেট যেগুলো হচ্ছে সেন্টারগুলো আছে, ডেভেলপ সেন্টারগুলো আছে, এবং ম্যাক্সিমাম শিশু বিশেষজ্ঞদের প্রাইভেট চেম্বারে বেসরকারি টিকাগুলো দেওয়া হয়। আর সরকারি টিকাগুলো দেখা যায় সরকারের তো নির্দিষ্ট ইয়ে আছে, টিকা কেন্দ্র আছে এবং এখানে অনেক ম্যান পাওয়ার এমপ্লয়েড আছে, এগুলোর জন্য তো ভিন্নভাবে টিকা দেওয়া হয়। আর বেসরকারি দিতে চাইলে সাধারণত আমাদের ওই বললাম যে শিশু হসপিটাল অথবা শিশু ডাক্তারের কাছে প্রথম লাইনের টিকাগুলো সবই থাকে।
এর পরেও যে বিভিন্ন উপলক্ষে ভিটামিন ক্যাম্পেইন চলে, ভিটামিন এ ক্যাপসুল বা অন্যান্য,
হ্যাঁ, এটাকে ন্যাশনাল ইমিউনাইজেশন ডে বলে।
জি,
ওইটার ওটার সময় গভর্নমেন্ট যে মানে টিকা দিয়ে দেয় এবং ভিটামিন এ দেয়, এগুলো কিন্তু সবার নিতে হবে।
কোনো কারণে যদি ওইটা মিস করে ফেলি, কারণ জার্নি হতে পারে, ভুলে যেতে পারি, আশেপাশে নাও থাকতে পারে, নানান কারণে, সেক্ষেত্রে যদি ভুলে যাই তাহলে ওইটা আসলে রিকভারি করার কোনো সুযোগ আছে কিনা?
হুম, রিকভারি করার জন্য গভর্নমেন্টেরই প্রোগ্রাম আছে। মনে করেন একটা নির্দিষ্ট ডেট দিল যে এরকম জুন মাসের তিন তারিখে এনআইডি, তাহলে তিন তারিখে যারা যারা মিস করবে তাদের জন্য হচ্ছে আবার কিন্তু যে একটা এক সপ্তাহ বা দুই সপ্তাহ সময় দেয় যে এই সময়ের মধ্যে যদি আসে তাহলে দিয়ে দেওয়া হবে।
জি।
ইভেন এমনও করেন যে এলাকা ভিত্তিক মপ আপ প্রোগ্রাম বলে, যে দেখা যে সেই এলাকায় কে কেউ বাদ পড়লো কিনা, ওই সুযোগ কিন্তু নিতে হবে।
আচ্ছা,
গভর্নমেন্টের এটা কিন্তু ব্যাপক আকারে ইয়ে থাকে, এক্সটেন্সিভ প্রোগ্রাম থাকে। কাজে কারো যদি মিস হয়ে যায় থাকে তাহলে কমপক্ষে টিকা সংশ্লিষ্ট তাদের জিজ্ঞাসা করলেই আমরা জানতে পারবো যে ওটার হচ্ছে ফলো আপ প্রোগ্রাম আছে কিনা।
চমৎকার একটা তথ্য পেলাম স্যার। মানে সময় শেষ হয়ে গেল, পরবর্তীতে কেন্দ্রে গেলে এটা আমরা পেতে পারি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
কোনো কারণে যদি এর পরেও আমি মিস করে ফেলি, সেক্ষেত্রে কি ওই ভিটামিন এ ক্যাপসুল বা এটা কি আমি বাজার থেকে কিনে খাওয়াতে পারি কিনা বা সুযোগ আছে কিনা?
হ্যাঁ, এটা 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 শিশু ডাক্তাররা ম্যাক্সিমাম সময় দিয়ে থাকেন, ওইটা নিজস্ব পয়সা খরচ করে করলেন এই আর কি।
জি হ্যাঁ, কিন্তু সেটা আসলে কোনটা খাওয়াবো সেটা কিভাবে বুঝবো বা কি করা উচিত?
কিন্তু হ্যাঁ হ্যাঁ না, ওটা ওটা সবাই জানে যে ধরেন যে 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 প্রোগ্রামের মধ্যে ওটা থাকে সেটা যদি এক বছরের নিচে, এক বছরের উপরে থেকে হয়তো দেখা গেল যে পাঁচ বছরের পর্যন্ত, তাহলে এক বছরের নিচে হচ্ছে সাধারণত এক লাখ খাওয়াবো, আর এক বছরের উপরে সাধারণত আমরা হচ্ছে দুই লাখ খাওয়াবো।
জি।
এটা এটা এভাবে করা যায়।